আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের major subject fundamental of mathematics আপনি পরীক্ষার আগে কিভাবে প্রিপারেশন নেবেন, কারণ পরীক্ষার আগে এত বড় সিলেবাস আপনি টোটালি প্রিপারেশন নেওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। তো আজকে আমরা যে বিষয়সমূহ নিয়ে আলোচনা করব সেটা হলো এই fundamental of mathematics subject পরীক্ষার আগে অল্প সময়ে কিভাবে আপনি গোছানো একটা প্রস্তুতি নেবেন, সেই টপিক সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো অনার্স প্রথম বর্ষের যে মেজর চারটা সাবজেক্ট আছে, fundamental of mathematics, calculus one, linear algebra এবং অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি, এই চারটা মেজর সাবজেক্টের সর্বপ্রথম যে মেজর সাবজেক্টের পরীক্ষা হবে সেটাই হলো fundamental of mathematics. অর্থাৎ আপনাদের যে আবশ্যিক সাবজেক্ট আছে ইতিহাস, এই ইতিহাসের পরে আপনাদের গণিত বিভাগের স্টুডেন্টদের জন্য এই মেজর সাবজেক্ট fundamental of ম্যাথমেটিক্সের পরীক্ষা হবে। তো আজকে আমরা এই fundamental ম্যাথমেটিক্সের অনেক বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে এই অনার্স প্রথম বর্ষের fundamental of mathematics তথা বাকি যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলার আমার তৈরি সাজেশান এবং সলিউশন কিনে নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে, সেটা হলো zero one three one six two seven one nine zero two. আমার এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। শুধু সাজেশান যদি নেন তাহলে পার সাবজেক্ট অর্থাৎ প্রতি সাবজেক্ট সত্তর টাকা করে খরচ পড়বে। সলিউশন সহ নিলে প্রতি সাবজেক্ট সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। আমার সাজেশান ভালোভাবে যদি আপনি কমপ্লিট করতে পারেন এখান থেকে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন ইনশাল্লাহ, যা এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট। যদিও আপনার সব সাবজেক্ট তো একদম তুলনামূলক সহজ হবে না, কিছু সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক কঠিন হবে। তবে আপনার যদি আমার সাজেশনটা ভালোভাবে আপনি কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ আমি বলতে পারি যে এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক আপনি কমন পাবেন ইনশাল্লাহ। তো অনার্স প্রথম বর্ষের আমি শুধুমাত্র ইতিহাস এবং রসায়ন এই দুইটা সাবজেক্টের সাজেশন দেই না, এছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলা শুধু সাজেশন যদি নেন প্রতি বিষয় সত্তর টাকা করে খরচ পড়বে এবং সলিউশন সহ নিলে আপনার প্রতি বিষয় সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা করে খরচ পড়বে। অনেক স্টুডেন্ট শুধু সলিউশন নিতে চায়, শুধু সলিউশন নিলে কিন্তু আসলে লাভ হবে না, কারণ এখানে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইন্ডিকেট করা থাকে না, এটা বুঝতে পারবেন না। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ম্যাক্সিমাম সময়ে একই প্রশ্ন বারবার রিপিট হয়, এই জন্য সলিউশনগুলো প্রতি বছর আপডেট করার প্রয়োজন পড়ে না বা প্রয়োজন করার কোনো সুযোগ থাকে না। এই জন্য সলিউশনে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইন্ডিকেট করা থাকে না, এটা সাজেশনে ইন্ডিকেট করা থাকে।
এই সাজেশন এবং সলিউশন নিতে চাইলে আমার WhatsApp number zero one three one six two seven one nine zero two, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার এই ভিডিওটা যখন ইউটিউব চ্যানেলে আপলোড করবো, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার ফেসবুক আইডিতেও যোগাযোগ করতে পারেন। এখন আমরা এই fundamental Of Mathematics সাবজেক্টের বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা মানবন্টন, সময়সূচি, ক্রেডিট এইগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই fundamental Of Mathematics আপনার তিন ক্রেডিটের সাবজেক্ট। এই fundamental Of Mathematics হলো তিন ক্রেডিটের সাবজেক্ট, যেখানে ষাট মার্কের পরীক্ষা হবে, যেখানে ষাট মার্কের পরীক্ষা হবে, সময় পাবেন তিন ঘন্টা, সময় পাবেন তিন ঘন্টা। এই fundamental Of Mathematics subject আপনার তিনটা বিভাগে বিভক্ত থাকবে। একটা হলো ক বিভাগ, একটা হলো খ বিভাগ এবং আরেকটা গ বিভাগে বিভক্ত থাকবে। ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে দশটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, তো দশটা প্রশ্নের জন্য মার্ক দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের মার্ক তিন, পাঁচটা প্রশ্নের মার্ক পনেরো। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের মার্ক সাত, পাঁচটা প্রশ্নের মার্ক পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ আর দশে এই হলো আপনার ষাট মার্কের পরীক্ষা। অর্থাৎ এই fundamental Of Mathematics তিন ক্রেডিটের সাবজেক্ট, যেখানে ষাট মার্কের পরীক্ষা হবে, সময় পাবেন তিন ঘন্টা। এই সাবজেক্ট তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে দশটা, প্রতিটা প্রশ্নের মার্ক দশ, একটা দশটা প্রশ্নের মার্ক সরি প্রতিটা প্রশ্নের মার্ক এক, দশটা প্রশ্নের মার্ক দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের মার্ক তিন, পাঁচটা প্রশ্নের মার্ক পনেরো। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের মার্ক সাত, পাঁচটা প্রশ্নের মার্ক পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ আর দশে এই হলো ষাট মার্কের পরীক্ষা। এই ষাট মার্কের পরীক্ষায় আপনার এ প্লাস পেতে গেলে প্রয়োজন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মার্ক। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেন? কারণ এটা ইনকোর্স মার্কের উপর ডিপেন্ড করবে। ইনকোর্স মার্ক পনেরো পেলে, কলেজ থেকে পনেরো যদি দেয় তাহলে ষাটের মধ্যে পঁয়তাল্লিশ পালে এ প্লাস পাবেন। ইনকোর্স মার্ক যদি কলেজ থেকে বারো দেয় তাহলে ষাটের মধ্যে আপনি আটচল্লিশ পেলেই ষাটের মধ্যে আটচল্লিশ পেলেই আপনি এ প্লাস পাবেন। আর এই ষাটের মধ্যে পাস করতে গেলে প্রয়োজন আপনার চব্বিশ মার্ক। তাহলে দেখেন এই ষাট মার্কের পরীক্ষায় এই পঁয়ত্রিশ মার্ক কিন্তু গ বিভাগেই। তাহলে গ বিভাগ যদি আপনার খারাপ হয় তাহলে কিন্তু রেজাল্ট ভালো করা অসম্ভব, কারণ ষাট মার্কের মধ্যে পঁয়ত্রিশ মার্কই গ বিভাগে। এই গ বিভাগে যদি আপনার প্রশ্ন কমন কম পান বা আপনার গ বিভাগে যদি পরীক্ষা খারাপ হয় তাহলে কিন্তু রেজাল্ট ভালো করা অসম্ভব, কারণ ষাটের মধ্যে পঁয়ত্রিশই এখানে, এই গ বিভাগ খারাপ হলে রেজাল্ট ভালো করা কিন্তু অসম্ভব হয়ে যাবে। এই জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে গ বিভাগ কেন্দ্রিক। গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশন নিলে আপনি খুব সহজেই ভালো একটা মার্ক কমন পাবেন এবং ওই সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং এ প্লাস পেতে গেলে এই ক বিভাগের প্রশ্ন কিন্তু ঢাল হিসেবে কাজ করবে।
কারণ ক বিভাগের প্রশ্ন ঢাল হিসেবে কাজ করবে। ক বিভাগের প্রশ্নগুলো বিগত ছয় থেকে সাত সালের প্রশ্ন পড়লে আপনি দশটার মধ্যে দেখবেন ছয়টা, সাতটা, আটটা কমন পাবেন। তাহলে ছয়টা, সাতটা বা আটটা কমন পেলেই কিন্তু এ প্লাস পাওয়ার জন্য আপনার এই এই ছয়, সাত বা আট মার্ক কিন্তু এ প্লাস পাওয়ার জন্য ঢাল হিসেবে কাজ করবে। গ বিভাগে যেহেতু আটটা করে প্রশ্ন থাকবে, খ এবং গ বিভাগে আপনার উত্তর করতে হবে পাঁচটা এবং পাঁচটা করে। তাহলে হাতে আপনার থাকবে কত? তিনটা অপশনাল। তো হাতে তিনটা অপশনালের জন্য আপনি টোটাল সিলেবাস পড়ার তো কোনো প্রয়োজন নাই। যদি আপনি পড়তে পারেন সেটা ভিন্ন কথা, যদি আপনি টোটাল সিলেবাস পড়তে পারেন সেটা আপনার জন্য অনেক আলাদা একটা বেনিফিট। যদি আপনি টোটাল সিলেবাস লোড না নিতে পারেন তাহলে যেহেতু আটটা করে প্রশ্ন থাকবে, আপনার পাঁচটা করে উত্তর করতে হবে। এ প্লাস পাওয়ার জন্য আপনার পাঁচটা করে কমন পালে চলবে, আটটা করে কমন পাওয়ার প্রয়োজন নাই। তাহলে এমন পাঁচটি অধ্যায়কে টার্গেট করতে হবে যেন ওই অধ্যায় থেকে প্রশ্ন আলে আপনার হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারেন, এইরকম অধ্যায়কে টার্গেট করতে হবে। আবার অনেক সময় স্টুডেন্ট প্রশ্ন করে যে ভাইয়া যেহেতু তিনটা পার্টে বিভক্ত থাকবে, কোন বিভাগ থেকে আগে আমরা লেখা শুরু করব। যদি আপনি সিরিয়াল মেনটেন করে লিখতে পারেন তাহলে অনেক ভালো। যেমন কর পর খ, খর পর গ বিভাগ যদি আপনি মেনটেন করে লিখতে পারেন তাহলে অনেক ভালো। আমি যখন ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছিলাম তখন আমি বিভাগ মেনটেন করে লিখছিলাম, কর পর খ তারপর গ। সেকেন্ড ইয়ারে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি বিভাগ মেনটেন করে লিখছিলাম ক খ গ। যখন থার্ড ইয়ারে পরীক্ষা দিয়েছিলাম তখন আমি সর্বপ্রথম গ বিভাগে উত্তর করছিলাম, তারপর খ বিভাগ, তারপর গ বিভাগ। ফোর্থ ইয়ারে যখন পরীক্ষা দিয়েছি তখন আমি প্রথমে ক বিভাগ, তারপর গ বিভাগ এবং সর্বশেষ খ বিভাগে উত্তর করছি। আমি আবারও বলতেছি, যদি বিভাগ মেনটেন করে লিখতে পারেন তাহলে কোনো সমস্যা নাই, কর পর খ তারপর গ লিখলেন। যদি বিভাগ মেনটেন করে না লিখতে পারেন তাহলে যে বিভাগ আপনার কাছে আগে সহজ মনে হবে সেই বিভাগ আগে উত্তর করবেন। সাপোজ আপনার ক বিভাগ আগে সহজ মনে হলো, তাহলে ক বিভাগের দশটা প্রশ্ন উত্তর করার পর তবে অন্য বিভাগে যাবেন। অথবা গ বিভাগের পাঁচটা প্রশ্ন আপনার আগে সহজ মনে হলো, গ বিভাগের পাঁচটা প্রশ্ন উত্তর করার পর আগে আপনি অন্য বিভাগে যাবেন। অথবা আগে খ বিভাগ উত্তর করলেন, খ বিভাগের পাঁচটা প্রশ্ন উত্তর করার পর তবে অন্য বিভাগে যেতে হবে। কিন্তু এখানে স্টুডেন্ট যে ভুলটা করে এই ভুলটা করা যাবে না। স্টুডেন্ট কি ভুল করে, ক বিভাগে এখানে পাঁচটা প্রশ্নের উত্তর করলো, ওরা গ বিভাগের দুইটা করলো, আবার ক বিভাগের পাঁচটা করলো, অথবা গ বিভাগের তিনটা প্রশ্ন উত্তর করার পর আবার খ বিভাগের দুইটা, আবার গ বিভাগের দুইটা প্রশ্ন উত্তর করলো। এইভাবে কিন্তু করা যাবে না ভাই। এইভাবে করলে কিন্তু টিচার খাতা দেখতে বিরক্ত বোধ করবে। আপনি পরীক্ষা ভালো হলেও কিন্তু মার্ক মার্ক কিন্তু কাটার সম্ভাবনা আছে। কারণ এইভাবে আপনি বিভাগ এলোমেলো করে লিখলে আপনার টিচার খাতা দেখতে বিরক্ত বোধ করবে এবং মার্ক কাটার সম্ভাবনা থাকবে। এই জন্য ভালো পরীক্ষা দিলেও কিন্তু ফলাফল ভালো না আসার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনি চেষ্টা করবেন যে বিভাগে আগে উত্তর করেন না কেন ওই বিভাগের সবগুলো প্রশ্ন লেখার পর তবে আপনার অন্য বিভাগে যেতে হবে।
কিন্তু বিভাগের ভিতরের প্রশ্ন এলোমেলো করে লিখলে কোনো সমস্যা নেই। সাপোজ দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্ন দেওয়া আছে এইরকম বিভাগে, ধরেন খ বিভাগ গ বিভাগে এরকম প্রশ্ন দেওয়া আছে, আপনি আগে পাঁচ নাম্বার প্রশ্ন উত্তর করলেন, তারপর আবার দুই নাম্বার, তারপর আবার চার নাম্বার, তিন নাম্বার, বিভাগের ভিতরে প্রশ্ন এলোমেলো করে লিখলে কোনো সমস্যা নেই। আমি নিজেও লিখেছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তবে যত সম্ভব চেষ্টা করবেন বিভাগ এবং সিরিয়াল মেনটেন করে লেখার। তো এই হলো আমাদের fundamental Of Mathematics credit, মান বন্টন, পূর্ণমান এইগুলো নিয়ে আলোচনা করা হলো। এবার আমরা অধ্যায় সমূহ দেখব। Fundamental Of Mathematics সাবজেক্টে অধ্যায় আছে এগারোটা। প্রথম অধ্যায় হলো যুক্তির প্রাথমিক তত্ত্ব, দুই নম্বর অধ্যায় সেট তত্ত্ব, তিন নম্বর অন্বয় ফাংশন, চার নম্বর বাস্তব সংখ্যা গোষ্ঠী, পাঁচ নম্বর মৌলিক অসমতা, ছয় নম্বর জটিল সংখ্যা জোট, সাত নম্বর ডি মভরের উপপাদ্য, আট নম্বর সমীকরণ তত্ত্ব, নয় নম্বর প্রাথমিক সংখ্যা তত্ত্ব, দশ নম্বর বীজগাণিতিক ধারার যোগফল, এগারো নম্বর ত্রিকোণমিতিক ধারার যোগফল। যেহেতু খ এবং গ বিভাগে আটটি করে প্রশ্ন থাকবে, এই fundamental Of Mathematics সাবজেক্টে প্রতি বছর প্রায় এগারোটা অধ্যায় থেকে টিচাররা প্রশ্ন করে। যেমন দশ এবং এগারো নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন সাধারণত হয়ে থাকে, দুই এবং তিন নম্বর মিলে অথবা দুই এবং চার নম্বর মিলে একটা করে প্রশ্ন হয়। অর্থাৎ এই এগারোটা অধ্যায়কে মিলে এই আটটা প্রশ্ন সাধারণত টিচাররা তৈরি করে। প্রতি বছরই প্রায় এগারোটা অধ্যায় থেকেই টিচাররা প্রশ্ন করার চেষ্টা করে। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় বলে নেই। যেমন এখানে আপনি অধ্যায় ওয়ান দেখতেছেন, যুক্তির প্রাথমিক তত্ত্ব। এই অধ্যায়টা খুব ভালোভাবে বোঝার এবং ভালোভাবে করার চেষ্টা করবেন এবং খুব সুন্দরভাবে নোট করে রাখার চেষ্টা করবেন। কারণ এই যুক্তির প্রাথমিক তত্ত্বের যে ম্যাথগুলো আছে, ট্যাটোলজির যে ম্যাথগুলো আছে, সত্য এবং মিথ্যার যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো হুবহু আপনার ফোর্থ ইয়ারে ডিসক্রিট ম্যাথমেটিক্স সাবজেক্ট অর্থাৎ বিচ্ছিন্ন গণিত সাবজেক্টে কিন্তু আপনি হুবহু পাবেন। একটা অক্ষরও এদিক সেদিক হবে না, ম্যাক্সিমাম ম্যাথ আপনি হুবহু পাবেন। তো ফার্স্ট ইয়ারে আপনি যদি এইগুলো ভালোভাবে নোট করে রেখে দেন, তাহলে ফোর্থ ইয়ারের ডিসক্রিট ম্যাথমেটিক্সে আপনার আর কোনো সমস্যা হবে না। তারপর এখানে ছয় নম্বর অধ্যায় জটিল সংখ্যা জোট। এখানে জটিল সংখ্যা রিলেটেড যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো একদম হুবহু আপনারা অনার্স তৃতীয় বর্ষের কমপ্লেক্স অ্যানালাইসিস সাবজেক্টে পাবেন। তো ফার্স্ট ইয়ারে এই প্রশ্নগুলো যদি ভালোভাবে নোট করে রেখে দেন, থার্ড ইয়ারে কিন্তু এই কমপ্লেক্স অ্যানালাইসিস সাবজেক্টের এক নম্বর অধ্যায় জটিল সংখ্যা নামে একটা অধ্যায় আছে, এই অধ্যায় আপনাদের কিন্তু কাজে দিবে। এখানে নয় নম্বর অধ্যায় দেখেন প্রাথমিক সংখ্যা তত্ত্ব। প্রাথমিক সংখ্যা তত্ত্বের যে ম্যাথগুলো আছে, যেমন উইলিয়ামসন উপপাদ্য, ফার্মার উপপাদ্য, এই রিলেটেড যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলা হুবহু এবং উপপাদ্য হুবহু এটা আপনারা ফোর্থ ইয়ারের থিওরি অফ নাম্বার অর্থাৎ সংখ্যাতত্ত্ব সাবজেক্টে হুবহু পাবেন। তো এখানে যদি আপনার ভালোভাবে নোট করা থাকে প্রশ্নগুলো, তাহলে ফোর্থ ইয়ারে গিয়ে আপনার ওই প্রশ্নগুলো আর কিন্তু বুঝতে বা করতে অসুবিধা হবে না। কারণ ফোর্থ ইয়ারে যখন আপনি উপর ক্লাসের দিকে যাবেন, আপনার প্রশ্নের সমাধান জটিল প্রকৃতির দেওয়া থাকবে। তো ফার্স্ট ইয়ারের এই প্রশ্নগুলো সহজেই আপনি যদি বুঝে নোট করে রেখে দেন, তাহলে কিন্তু ফোর্থ ইয়ারে গিয়ে এই জিনিসগুলো আপনার প্রবলেম ফেস করতে হবে না।
তারপরে বাস্তব সংখ্যা গোষ্ঠীর রিলেটেডের কিছু প্রশ্ন আপনারা থার্ড ইয়ারের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্টে পাবেন। এই অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্টে এখন যদি এই প্রশ্নগুলো ভালোভাবে নোট করে রেখে দেন, এই অ্যাবস্ট্রাক্ট সাবজেক্টে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্টে আপনাদের কিন্তু তেমন অসুবিধা হবে না। আর এই অনার্স প্রথম বর্ষের যে মেজর চারটা সাবজেক্টের কথা বললাম, এই সাবজেক্ট পরীক্ষা শেষে বই কারো কাছে দিবেন না বা বিক্রি করবেন না অথবা নোট খাতা কাউকে দিবেন না, এগুলো খুব যত্ন করে রেখে দিবেন। কারণ অনার্স শেষ হওয়ার পর যখন আপনারা নিবন্ধনের প্রিপারেশন নেবেন, এই নিবন্ধনের প্রিপারেশন নিতে গেলে ফার্স্ট ইয়ারের চারটা সাবজেক্টে কিন্তু হিউজ পরিমাণে প্রশ্ন নিবন্ধন পরীক্ষায় হয়ে থাকে স্কুল এবং কলেজ পর্যায়ে। তো এই নোট খাতাগুলো কাউকে দিবেন না যে পরীক্ষা শেষ হয়ে গেলে বই বিক্রি করে দিতে হবে, বিষয়টা এমন না। এই বই এবং নোট খাতাগুলো খুব যত্ন করে রেখে দিবেন। অনার্স শেষ হওয়ার পর যখন আপনারা নিবন্ধনের প্রিপারেশন নেবেন তখন কিন্তু এই জিনিসগুলো আপনাদের অনেক কাজে দিবে। এবং এই অনার্স প্রথম বর্ষের মেজর চারটা সাবজেক্টের কিন্তু থেকে এই নিবন্ধনে হিউজ পরিমাণ প্রশ্ন হয়। তো এখন আসি, যদি আপনি এ প্লাসের জন্য পড়েন, যদি এ প্লাসের জন্য পড়েন তাহলে এ প্লাসের জন্য পড়তে গেলে আপনাকে বিস্তারিত পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। যদি আপনি এগারোটা অধ্যায় পড়তে পারেন তাহলে আপনার জন্য আলাদা বেনিফিট, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। যদি আপনি এগারোটা অধ্যায় না পড়তে পারেন তাহলে এ প্লাসের জন্য যারা প্রিপারেশন নেবেন এবং দুই আর তিন নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো খুব ভালোভাবে পড়বেন, তাহলে এ প্লাসের জন্য আপনার প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। যদি ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেন, যদি ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেন তাহলে এই দুই তিন এই চার নাম্বার অধ্যায়, দুই তিন চার নাম্বার অধ্যায় বাদ দিয়ে পড়বেন। আর যদি পাস মার্কের জন্য প্রিপারেশন নেন তাহলে দুই তিন চার এবং ছয় নাম্বার অধ্যায় এই বাদ দিয়ে বাকি অধ্যায়, বাকি যে অধ্যায়গুলো আছে এইগুলা খুব ভালোভাবে পড়বেন। আমি আবারও বলতেছি, যদি এ প্লাসের জন্য প্রিপারেশন নেন, এ প্লাসের জন্য বিস্তারিত পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। এ প্লাসের জন্য প্রিপারেশন নিতে গেলে এই এগারোটা অধ্যায় যদি পড়তে পারেন আপনার জন্য ভালো। আর যদি এগারোটা অধ্যায় না পড়তে পারেন তাহলে যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এই দুই আর তিন নম্বর অধ্যায় বাদ দিয়ে পড়বেন, দুই আর তিন নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো পড়বেন। যদি ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেন তাহলে দুই তিন এবং চার নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকিগুলো পড়বেন। যদি পাস মার্কের জন্য প্রিপারেশন নেন তাহলে দুই তিন চার এবং ছয় নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো প্রিপারেশন নেবেন। আমি যেভাবে বললাম আমার পরামর্শ এবং গাইডলাইন ফলো করে পড়াশোনা করলে আশা করি এর ফলাফল আপনি পরীক্ষার হলেই পাবেন যে যে ভাইয়া যে গাইডলাইন বা পরামর্শগুলো দিল যে এটা আমাদের কতটা উপকারে আসছে, এটা আপনার পরীক্ষা হলে যখন প্রশ্নটা হাতে পাবেন তারপরে বুঝতে পারবেন যে এটা কতটা উপকারী। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমি যেভাবে বললাম আমার এই গাইডলাইন এবং পরামর্শ ফলো করে পড়াশোনা করার চেষ্টা করুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।